সরাসরি তুমি কোথা থেকে বলছো অর্পণ, বলো?
গুরুজি, আমি ইসলামপুর থেকে বলছি।
অর্পণ, আজকে একটা ট্রিমেন্ডাস ঘটনা, যেখান থেকে তুমি কথা বলছো সেখান থেকে বলে দেওয়া হলো এই মুহূর্তে নীল রঙের ড্রেস পরে একজন মহিলা চলে যাচ্ছে পাশ দিয়ে, ব্রিজের পাশ দিয়ে। গোটা ঘটনাটা কি সত্য?
হ্যাঁ গুরুজি, হ্যাঁ, গোটা ঘটনাটাই সত্য। আমি যেখানে দাঁড়ায় কথা বলতেছি ওখান থেকে একটা বাইকে করে হচ্ছে লোক, একটা মহিলা নীল কালারের শাড়ি পরে চলে গেল সামনে দিয়ে।
এবং তোমার সাথে যে থাকবে বলে দেওয়া হলো তার হাতে লাল রঙের সুতা পেঁচানো থাকবে এবং কেনি আঙ্গুলে সোনার আংটি থাকবে, সেটাও কি তাই হয়েছে অর্পণ?
হ্যাঁ গুরুজি, তাই হয়েছে। আর আমি একবার দেখাই দিই ক্লিপটা। এই যে গুরুজি, কি বলে, লাল সুতা আর এই যে কেনি আঙ্গুলের সোনার আংটি।
একদম একদম একদম। এবং অর্পণ, তারই পাশাপাশি বলা হলো যে দুটো রসগোল্লা, যেটা রসগোল্লাটা গুড়ের হবে এবং সেই রসগোল্লাটা কানেক্ট করেছে, তার মধ্যে একটা খেয়েছো একটা বাদ দিয়েছে, সেটাও হয়েছে তো অর্পণ?
হ্যাঁ, সেটা হয়েছে গুরুজি।
এবং গুনা তার খোলা হয়েছে কালকের কোন একটা পারপাসে, সেটাও বলে দেওয়া হয়েছে, সেটাও অর্পণ মিলেছে তো?
সেটা একদম একদম মিলে গেছে গুরুজি।
ঠিক ঠিক ঠিক। অর্পণ, সম্পূর্ণ তুমি স্যাটিসফাই তো অর্পণ?
ঠিক, একদম স্যাটিসফাই গুরুজি।
ঠিক আছে অর্পণ, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।